ওয়াও, স্বপ্নের মতো জয় বাংলাদেশ দলের। দর্শক, কে জানতো পাকিস্তানের বিপক্ষে এভাবে জিতবে বাংলাদেশ দল। দর্শক, সিরিজের প্রথম ম্যাচেই পাকিস্তানের বিপক্ষে বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নিল টাইগার বাহিনী। দর্শক, এদিন টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। এতে শুরুতে বল করতে নেমে রীতিমতোই পাকিস্তান ব্যাটসম্যানদেরকে নাজেহাল করে দেয় বাংলাদেশের বোলাররা, যেখানে শেষ পর্যন্ত পাকিস্তানকে মাত্র 110 রানে অল আউট করে দেয় বাংলাদেশ দল। এ রানের জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ রীতিমতো উইকেট হারিয়ে ফেলে, যেখানে তানজিদ হাসান তামিম 1 রান ও লিটন দাস 1 রান। তবে তারপর দুর্দান্ত পার্টনারশিপ করে ফেলেন পারভেজ হোসেন ইমন ও তৌহিদ হৃদয়। কিন্তু তৌহিদ হৃদয় 36 রানে ফিরে গেলেও শেষ পর্যন্ত জাকির আলীকে নিয়ে ম্যাচ জিতিয়ে নেয় পারভেজ হোসেন ইমন। এদিন পারভেজ হোসেন ইমন 50 করেন। তো দর্শক, বাংলাদেশের জয়টি আপনার কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।